তারা যদি এই কাবার মালিকের গোলামি করে, তাহলে আমি আল্লাহ তাদের জন্য নগদ পুরস্কার দেব দুইটা। জোরে বলেন কয়টা? আর একবার, দুইটা নগদ পুরস্কার। নাম্বার ওয়ান, আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খাওয়াবো তোমাদের রুজি রিজেক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কোনো কিছুর অভাব আমি রাখবো না। ক্ষুধা লাগলে সুখের খাবারের ব্যবস্থা আমি তোমাদের জন্য করব। দুই নম্বরের পুরস্কার, ওয়া আমানাহুম মিন খাউফ, বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহ তোমাদেরকে প্রয়োজনে ফেরেশতা নাজিল করে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে, জিবরিল আমিন এসে বলেন, কি গো নবী, এই যে আপনি আগুনের ভিতরে একটু পরে তো সব শেষ হয়ে যাবে, তো সাহায্য লাগলে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তোমার কাছে সাহায্য চাইবো কেন? আমার আল্লাহ আমাকে খলিল বানিয়েছেন, আমার আল্লাহ আমাকে বন্ধুত্বের স্বীকৃতি দিয়েছেন, তিনি কি জানেন না আমি কোথায়? আমি তোমার কাছে সাহায্য চাইবো কেন? ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে বললেন, আল্লাহ আপনার বান্দা আগুনের ভিতরে। আল্লাহ বলেন, আমি তো জানি, কিছু বলছে, সাহায্য করতে চাইছিলাম, তা আমার সাহায্য নেয় নাই, আপনি নাকি যথেষ্ট। আল্লাহ তাআলা বললেন যে তাই? যে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহায্য করেছেন কে? এই যে ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা যখন প্রেম নিবেদন করার জন্য অন্দর মহলে নিয়ে গেল, 10টা দরজা বন্ধ করে, ইউসুফ জুলাইখা, জুলাইখা যখন ষড়যন্ত্র করে খাস কামরা বেডরুমে নিয়ে গেল আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে, দরজাগুলো বন্ধ করে নিজের ঘরে একেবারে বেডরুমে নিয়ে গিয়ে বলতেছে, এ পর্যন্ত আনার কারণ হলো তোমাকে আমার ভীষণ ভালো লাগে, I love you, তোমার সাথে প্রেম নিবেদন করার জন্য তোমাকে ডেকে এনেছি, রাজি থাকলে এক চাপো। তার মানে তুমি যদি রাজি হও তাহলে আমি প্রস্তুত, তোমার সাথে আমি অন্তরঙ্গতায় মিশব। ইউসুফ আলাইহিস সালাম চক্ষু নিম্নগামী করে বললেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। জিবরিল আমিন এসে কানে কানে জানাই দিলেন, আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছিলেন, বিশ্ব সুন্দরী, প্যারাগন অফ বিউটি, এরকম একজন সুন্দরী মহিলা জুলাইখাকে তার খাস কামরায় একাকী পাওয়ার পর আপনি সেই পরীক্ষায় কতটুকু অটল অবিচল থেকে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। আপনি যখন এই জায়গাতেও আল্লাহর ভয়ের কথা বলেছেন, তাহলে আর কোনো কথাই নাই, আপনি শুধু দৌড় দেবেন, দৌড় দেওয়ার দায়িত্ব আপনার। আর জুলাইখার 10টা ষড়যন্ত্রের বন্ধ দরজা খুলে দেওয়ার দায়িত্ব পালন করবেন আমার আল্লাহ।
আল্লাহ তার ফেরেশতাদেরকে দিয়া খোলার ব্যবস্থা করছেন না করেন নাই? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, সমুদ্রের তলদেশে মাছ, একটা মাছ তাকে গিলে ফেলেছে, সেই মাছটাকে আর একটা মাছ গিলে ফেলেছে। ওখান থেকে তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কোন দোয়া? বিপদে পড়লে দোয়া ইউনুস, আর দেশ বিপদে পড়লে ডক্টর ইউনুস, নাকি কি বলেন? দোয়া ইউনুস। ইউনুস আলাইহিস সালাম বলতেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবী ইউনুস, তোমার এই ডাক কে শোনে? আমি আল্লাহ শুনেছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাসাইনাহু, আমি শুধু শুনি নাই, তোমাকে ওই বিপদ থেকে উদ্ধার করেছি। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? তাহলে বিপদে পড়লে সাহায্য করবেন কে? আল্লাহ বলেছেন তোমরা যদি আমার গোলাম হও, আমার দাসত্ব করো, নগদ পুরস্কার দুইটা, এক, ক্ষুধা লাগলে খাওয়াবো, দুই, বিপদে পড়লে উদ্ধার করব। সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, সেই গোলামি হবে কোন জায়গায়? নামাজে? অবশ্যই অবশ্যই নামাজ আপনি পড়বেন, কিন্তু আপনাকে ভাবতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 ওয়াক্ত নামাজ জীবনে কেন কাজা করলেন? জীবনে 27টা যুদ্ধের নেতৃত্ব দিতে গিয়া তিনি ফরজ সালাত কাজা করে যুদ্ধ করে কোরআনের সমাজ কায়েম করেছেন। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? শুধু কি তাই? শুধু কি তাই? তিনি রোজা করেছেন মাত্র 8 বছর। সেই 8 বছর রোজা করতে গিয়ে বদরের যুদ্ধের দিনে 17ই রমজান দিনের বেলা পানি পান করে সাহাবীদেরকে পানি পান করায়া বদরের যুদ্ধ করে ফরজ রোজা ছেড়ে দিয়া যুদ্ধে জয়লাভ করে কোরআনের সমাজ কায়েমের কাজ করেছেন। শুধু কি তাই? অষ্টম হিজরিতে 10,000 সাহাবীকে নিয়ে কাফনের কাপড় পরে মিছিল করে তিনি মক্কা বিজয় করেছেন। 18ই রমজান রোজা কাজা করে মক্কা বিজয় করেছেন। আপনি সালাত আদায় করবেন, করেন। নবীজি ফরজ সালাত ছেড়ে দিলেন কেন? আপনাকে ভাবতে হবে কোন কাজের জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 বছর রোজা করেছেন, দুইবার ফরজ রোজা ছেড়ে দিলেন কেন? কোন কাজের জন্য? আপনাকে ভাবতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক খুলে কাফনের কাপড় পরে মিছিল করেছেন কেন? আপনাকে ভাবতে হবে। এরপর আমরা সালাত আদায় করি কিবলা মুখ হইয়া, বলেন তো ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তিনি ওখানে গিয়ে দেখেন আউস, খাজরাজ, বনি কাইনুকা, তিনটি ইহুদি গোত্র, বড় বড় জোট, বড় বড় রাজনৈতিক দল। তাদের সাথে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুদ্র ইসলামী দল, সেখানে গিয়া চারটে ইহুদি গোত্রের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী দল, এই চারটে দল একখানে হয়ে মদিনায় সন্ধি করলেন। সন্ধি করে ইহুদিদেরকে বললেন, আপনারাও কি উপাসনা করেন? যে আমরা করি। কেবলা কোনটা? বাইতুল মাকদাস, উত্তরের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা আমাদেরও কেবলা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কেবলা বাইতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করতেন, কিন্তু মদিনায় গিয়ে কেবলা তিনি উল্টালেন। উল্টায় উত্তরের দিকে মুখ করে নামাজ পড়তেছেন, দক্ষিণে বাইতুল্লাহ, উত্তরে বাইতুল মাকদাস, ওই দিকে মুখ করে সালাত আদায় করছেন 17 মাস। 17 মাস পর এক সাহাবীর বাড়িতে দুপুরে দাওয়াত খাওয়ার পর জোহরের সালাত আদায় করতেছেন মসজিদে। নামাজ 2 রাকাত উত্তরের দিকে মুখ করে পড়েছেন। পড়ার পর উনি আকাশের দিকে তাকালেন। জিবরিল আমিন এসে সাথে সাথে জানাই দিলেন, কাদনারা তাকাল্লুবা ফি ওয়াজহিকাস সামা, আপনি এই যে বারবার আকাশের দিকে যে তাকাচ্ছেন, এটা আল্লাহ লক্ষ্য করেছেন। কি জন্য আপনি তাকাচ্ছেন সেটা আল্লাহ জানেন এবং আমাকে পাঠায় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, আপনার মনের মধ্যে ব্যথা, আপনি বাইতুল মুকাদ্দাসের বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করতেন, এখন আপনাকে 17 মাস পর্যন্ত আপনি বাইতুল মাকদাসের দিকে মুখ করে সালাত আদায় করতেছেন, আপনি কিবলার দিকে মুখ করতে পারতেছেন না, ইহুদিদের সাথে জোট গঠন করার কারণে আপনি পারতেছেন না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনার হৃদয়ের কথাগুলো বুঝতে পেরে আমাকে পাঠাই দিয়ে বলেছেন, 2 রাকাত পড়েছেন উত্তরের দিকে, এবারে 2 রাকাত পড়ুন বাইতুল্লাহর দিকে মুখ করে। ওই জায়গায় একটা মসজিদ নির্মিত হয়েছে, মসজিদটার নাম মসজিদে জুল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। এখানে যারা হজ করেছেন তারা সেখানে সালাত আদায় করেছেন, 2 রাকাত উত্তরের দিকে, 2 রাকাত দক্ষিণের দিকে। যেইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দক্ষিণের দিকে বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করেছেন, ঠিক সেই সময় জিবরিল আমিন এসে বলেন, সর্বনাশ। যে কি গোপন তথ্য ফাঁস, কি আপনি বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করতেছেন, মদিনার ইহুদিরা সিদ্ধান্ত নিয়েছে, ওদের কাছে সংবাদ পৌঁছে গেছে, আপনার সাথে আর তারা জোট রাখবে না। আপনি এতদিন তাদের সাথে উত্তরের দিকে মুখ করে সালাত আদায় করেছেন, ওরা উপাসনা করেছে, আপনি কেবলা পরিবর্তনের করার কারণে আপনার সাথে আর তারা সখ্যতা রাখবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এখন উপায়? জিবরিল আমিন বললেন, কোনো অসুবিধা নাই, এই 17 মাস ওদের সাথে মিল দিয়া আপনি যত কাজ করেছেন আল্লাহর দ্বীনের জন্য, ইসলাম এত দূরে চলে গেছে, ইসলাম এত অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, মদিনার 14 গোষ্ঠী ইহুদি হলেও একখানে হইলেও আর আপনাকে তারা থামাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। নির্বোধ লোকেরা বলে, এদের কি হলো, এতদিন একদিকে মুখ করে নামাজ পড়লে আজ আবার কিবলা পরিবর্তন করলো। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, দ্বিতীয় পারার প্রথম আয়াত আপনারা খোঁজ করে দেখবেন। সম্মানিত ভাইরা, এখন আবার প্রশ্ন হলো, ইবাদত মানে কি? নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি সব ইবাদত। পর্দা করা ইবাদত, পিতামাতার খেদমত করা ইবাদত। কথা বলেন ঠিক না ঠিক? জীবনের সকল নেক কাজ কার ইবাদত? রব শব্দের 3 নম্বরের অর্থ তিনি আমাদের মাবুদ।